দশ
মর্নিং সবাইকে জানাই শুভ নববর্ষ। বড়দের প্রণাম আর ছোটদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আশা করি সবাই খুব ভালো আছো আর আমি অনেক ভালো আছি। গল্প গপ্প জয়তী চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে সারাদিনটা আমি কিভাবে কাটাচ্ছি, কি করছি সবার সাথে, সেইটাই আমি তোমাদের সাথে আজকের ব্লগে শেয়ার করব। তো চলো দেখতে থাকো।
সকালবেলা ঘুম থেকে উঠেই আমার এই কাজগুলো থাকে। দুটো ঘরে বিছানা টিছানা গুছিয়ে নিই, সমস্ত কিছু ঝাড়াঝুড়ি করে নিই। আমি এগুলো করতে আমার ভালোই লাগে। সকালবেলা এই জিনিসগুলো করে তারপরে আমি চলে গেলাম একটু চা বানানোর জন্য। তো বাবাকে চা দিয়ে দিলাম, তারপর একটুখানি নিজেও একটু চা বানিয়ে নিলাম। আর আমাদের দুবার করে চা বানাতে হয়, কারণ কি আমার বাবার চিনি ছাড়া চা খায়। আর এই যে আমাদের পুগলুকে আমাদের ডেলি সকালবেলা একটা করে বিস্কিট দিতে হয়।
ওগুলো কেন
দেখো বিস্কিট দিতে না দিতে ওর খাবারটা দেখো, ও আদর খেতে খুব ভালোবাসে।
কেন বিস্কুট খেতে পেয়েছিল?
আর এই যে চা করেছি এটা আমি বাবাকে দিয়ে দিলাম একটু।
ওগুলো কি করছিস কেন?
আর তারপর আমি নিজেও একটুখানি চা খাবো, তার জন্য চা বানাতে হবে।
দাঁড়াও বিস্কুট দিচ্ছি। এরকম করছিস কেন?
আর ওর সাথে আমার সময় কাটাতে খুব ভালো লাগে সকালবেলাতে।
কানগুলো কি হয়েছে? কানগুলো সোজা সোজা করে। বিস্কুট কই তোর? বিস্কুট কই?
ও সব সময় আমাদের পিছনেই ঘুরঘুর করে।
খা বিস্কুট খা, বিস্কুট কান চুলকাচ্ছিস?
আর আজকে নববর্ষের জন্য অনেক কিছু স্পেশাল রান্না হবে, তো তোমাদেরকেও আমি সেগুলো সমস্ত কিছু শেয়ার করব, কী কী রান্না হচ্ছে আর কী কী করছি সেগুলি। তো চা বানানো হয়ে গেছে, আমি একটুখানি চা খেয়ে নেবো, দেন তারপর একটু মায়ের সাথে কাজে হেল্প করতে হবে। আর আজকে হবে ব্রেকফাস্টে পরোটা আর ভেন্ডি ভাজা, তো সেই জন্যই একটু মায়ের সাথে হেল্প করে দিচ্ছি ভেন্ডিগুলো কেটে। তারপর মা হচ্ছে যে যেই কাজগুলো আছে পরোটা টরোটা করা সেগুলো করবে।
এটা তো আমার ব্লগ, আর কোনো কিছু কি কি করেছো দেখি?
মায়ের অলরেডি পরোটার লেচি কাটা হয়ে গেছে, এরপর মা পরোটা করে নিচ্ছে।
এদিকে ইয়ে করিস না, চল চল। ও এটা আটটা মাছ কোথায়? ও
এই যে দেখো মায়ের পরোটা প্রায় হয়ে গেছে। আর আমি একটু নিচে গেছিলাম আম পাতা তোলার জন্য, কারণ কি আমার মা আজকে স্পেশাল একটা লাঞ্চে রেসিপি করছে চিকেনের, আম পাতা আর আপেল দিয়ে, সেই জন্যই আমি আম পাতা তুলতে গেছিলাম। আর এই দেখো এদিকে মাছালা মাসি চলে এসছে, আমার মা মাছও নিয়ে নিল, কারণ আজ নববর্ষের দিনকে শুভ দিনে মাছ তো বুঝতে পারছেন, আমি মাছ খেতে সত্যিই খুব ভালোবাসি, মাংস ডিমের থেকেও আমার মাছ খেতে খুব ভালো লাগে। আর এই যে আমার মায়ের মাছ কাটা প্রায় হয়ে গেছে, এবার আমি একটু ব্রেকফাস্টটা করে নেবো। যতই পরোটা হোক যাই হোক, আমার মুড়ি ছাড়া আমার কিছুই ভালো লাগে না, আমি মুড়ি খেতে খুবই ভালোবাসি। আর এই যে ওরও ব্রেকফাস্ট দরকার আছে, ওর অন্য কিছু খাবে না, ওই যে ওর ঘাস টাসগুলো আনা আছে, এই যে দেখো দিয়েছি, আর ওর সঙ্গে সঙ্গে দেখো কি করছে ও।
পুগলু পুগলু, এই যে এই যে এই যে এই যে তোর ফেভারিট, তোর ফেভারিট খাবার খা খা খা, তোর ফেভারিট খাবার খা।
আর আজকে এর সাথে মাংসের সাথে আরও একটা জিনিস হচ্ছে, যেটা হচ্ছে বাসন্তী পোলাও। এই যে আমার মায়ের প্রিপারেশন শুরু হয়ে গেছে, এগুলো আমার মাই সবটা করছে।
এই যে এখন দিচ্ছে আম পাতা, গরুতে আম পাতা খায়, আপনারা কি দেখেছেন মানুষে আম পাতা খায়?
আর এই যে দেখো
হুম, দিয়ে রান্না দাও আমাকে,
আর চিকেন কষা খেতে আমার খুব ভাল লাগে, আমার বলতে হয় না, আমার মা কষা হয়ে গেলেই আমাকে দিয়ে দেয়।
মশলা টশলা দিতে হবে। আমি এখন খাবো আম পাতার আপেল দিয়ে মাংস কষা,
আমার তো আর টেস্টটা কিন্তু আজকে চিকেন কষাটা দারুণ ছিল।
দেখি কেমন লাগে। দারুণ। তোমরা যদি কেউ এই রেসিপিটা জানতে চাও আম পাতার আপেল দিয়ে মাংস রান্নার, তো আমাকে তোমরা কমেন্ট করে জানাবে, আমি তোমাদেরকে নেক্সট কোনো একটা ভিডিওতে এই রেসিপিটা শেয়ার করে দেবো, ঠিক আছে?
তো এই যে আমার পয়লা বৈশাখের নতুন জামা, আমি চানটা করে চলে এসেছি।
আমি চান ধান করে চলে এসেছি, চলো তোমাদেরকে একবার
তো আমাদের ঠাকুরঘরটা তোমাদেরকে একবার দেখিয়ে নিয়ে আসি, তো চলো যাওয়া যাক। এখনও পর্যন্ত সেরকমভাবে সিংহাসন টিংহাসন পাতা হয়নি, তো এর মধ্যে এখনও রেখেছে মা। সকাল সকাল পুজো দেওয়া হয়ে গেছে অলরেডি মায়ের। আজকে নববর্ষের দিনকে ঠাকুরকে সকাল সকাল পুজো দিয়ে দিয়েছে আমার মা। আর এখানে আমার মা দিদুনের জন্য খাবার রেডি করে দিচ্ছে, বাবা গিয়ে দিয়ে আসবে। আর আমাদের দোকানের পাশাপাশি অনেক জায়গায় দোকানে পুজো হয়েছে যেহেতু, সেই জন্য বাবাকে যে মিষ্টির প্যাকেট দিয়েছে। ছোটোবেলায় নববর্ষ মানেই দোকানে দোকানে হালখাতা করতে যাওয়া, মিষ্টির প্যাকেট নিয়ে আসা, সেই দিনগুলো যেন সত্যিই একটা আলাদা ছিল। আর এই যে উনি নিচে ঢুকে বসে রয়েছে, আর বাবা গেল দিদুনকে খাবার দিয়ে আসার জন্য। আমি একটুখানি, আর এই যে আমাদের চলে এসছে, এটা আমার ভাইপো, ওরা সবাই এসছে এখানে ঘুরতে।
ও কি বললি কি বললি কি বল? <laughs>
আর আমাকে ফোন করলো একটা আমার পার্সেল ছিল বলে, কি পার্সেল মিশো থেকে এসছিলো, তো আমি তোমাদেরকে পরে আনবক্সিং ভিডিও করে দেখাবো যে কি পার্সেল এসেছিলো। তারপর আর কি দুপুরবেলার খাবার দাওয়া, তিনজন মিলে খাওয়া দাওয়া সেরে বেশ আজকে খাওয়া দাওয়াটা সত্যিই খুব ভালো হয়েছে, আর রান্নাটাও খুব টেস্টি।